অবশেষে সব বাধা পেরিয়ে স্বপ্নের মসজিদ নির্মাণ করতে সক্ষম হলেন দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় youtuber দাউদ কিম। এই মসজিদ তৈরি করতে গিয়ে নানা ধরনের বাধার মুখে পড়তে হয় তাকে। বিশেষ করে তীব্র বিরোধিতা করেন স্থানীয় বাসিন্দারা। তারপরও দমে যাননি দাউদ কিম। শেষ পর্যন্ত নিজের ব্যক্তিগত ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দেয়া এক পোস্টে জানান মসজিদ নির্মাণ শেষের কথা। দাউদ কিমের নির্মিত এ মসজিদটি দক্ষিণ কোরিয়ার ইনচিউনে অবস্থিত। ইনস্টাগ্রামে পোস্ট করা ভিডিওতে তিনি ইয়ংজং দ্বীপে মসজিদ নির্মাণের বিভিন্ন পর্যায় দেখানোর পাশাপাশি সাহায্যকারী দলের সঙ্গে পরিচয় করিয়ে দেন। সেই পোস্টের ক্যাপশনে দাউদ কিম লিখেন, আলহামদুলিল্লাহ, আমি অবশেষে এটি করতে পেরেছি। আপনাদের সাহায্যে আমি আল্লাহর একটি ঘর নির্মাণ করতে পেরেছি। আমি জানি অনেকেই ব্যাপারটি নিয়ে কৌতূহলী ছিলেন, কিন্তু আমি কখনো মসজিদ নির্মাণের স্বপ্ন থেকে আমাকে ফিরিয়ে নেব না। সবাইকে ধন্যবাদ। ওই সময় ওই পোস্টে তার অনুসারীদের কেউ যদি তাকে কোনোভাবে সাহায্য করতে চান তাহলে তাকে স্বেচ্ছায় সহায়তা প্রদানের অনুরোধ জানান এ ইউটিউবার। জানা গেছে, মসজিদ নির্মাণের এই যাত্রায় নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন দাউদ কিম। প্রথমে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ডলারে মসজিদের জন্য জমি কিনেছিলেন তিনি। এই অর্থের বেশিরভাগই এসেছে অনুদান থেকে। পরবর্তীতে মসজিদ নির্মাণ করতে গিয়ে ইনচিউনের স্থানীয় বাসিন্দাদের বিরোধিতার সম্মুখীন হন কিম, যার ফলে জমির মালিকও চুক্তি বাতিল করেছিলেন। স্থানীয়দের দাবি ছিল, এখানে মসজিদ নির্মাণ করা হলে জমির দাম কমে যাবে। The Korea হেরাল্ডের এক প্রতিবেদনে বলা হয়, কিমের এ মসজিদ নির্মাণে তিনি প্রশাসনিক বাধার মুখেও পড়েছেন। ধর্মীয় স্থাপনা নির্মাণের জন্য প্রশাসনের কাছ থেকে ছাড়পত্র না পাওয়ার জন্য মসজিদের নির্মাণ আটকে ছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। দু হাজার উনিশ সালে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন দাউদ কিম। ইসলাম ধর্ম গ্রহণের আগে তার নাম ছিল জে কিম। ইসলামের অন্যতম নবী ও রাসূল হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলিয়ে নিজের নাম রাখেন দাউদ কিম। নিজের ইসলাম গ্রহণের সেই মুহূর্তটির একটি ভিডিও আপলোড করেছিলেন নিজস্ব ইউটিউব চ্যানেলে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।